শেষ, ইলিশ খাওয়ার স্বপ্ন শেষ। মনে করছিলাম যে হস্তা ইলিশ খামু, ইলিশের চচ্চড়ি খামু, ইলিশের ভাজা খামু, ইলিশের মুড়িঘণ্ট খামু, সরিষা ইলিশ খামু, ইলিশের ঝোল খামু, বেগুন দা ইলিশ খামু। ইলিশ খাইতে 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 খাইতে
আপনি তো আমার দাওয়াত আনছেন, ইলিশ আমার খাওয়াইবেন, দাওয়াত আনছেন না?
<laughs> দাওয়াত রে ভাই,
পাঙ্গাস মাছ না।
সস্তা হইলে খাওয়ামু নে।
কইছেন মানে ইলশা মাছ সস্তা হইলে ইলশা মাছ খাওয়াইবেন। ওনে আইনা দিয়েছেন, পাঙ্গাস মাছ ভাত খাওয়াইছেন। ইলশা মাছ আর কুমাল খাওয়াইবেন। ওই যে কয়দিন পরে যাইতেছে ইলশা মাছ ইন্ডিয়া। শেষ, শেষ। আর আপনি আমার তো না, আমি শেষ, আমি শেষ। আমি শেষ, আমি শেষ। ইলশা মাছ না খাইতাম কইছেন, ইলশা মাছ না। আরে ইলশা মাছ ঝুলতে ঝুলতে ভাত খাইতাম, মনটা জুড়াইতাম।
আরে ভাই, শুনলাম তো। আরে তোমার এখন ফেরাফেরি বন্ধ করো না। আরে ইলিশ সস্তায় খাবো, এটা তো আমারও স্বপ্ন আছে না। সস্তা হইলে তো তোমার খাওয়াইলাম ওই আজকা।
এই ভাই, আপনি কইছেন ইন্ডিয়া ইলশা মাছ দেওয়া বন্ধ। হ্যাঁ, হুশি ছুড়ে মনে করেন এই যে 200 টাকা গাড়ি ভাড়া পাইছিলাম, ইলশা মাছ দেওয়া হইবে না, না হয়েছেন ফাঙ্গাস মাছ দা। ফাঙ্গাস মাছ দেওয়া হয়েছেন ভাই, ফাঙ্গাস মাছ না হয় বিষ খাওয়ালি দেন তো ভালো আছেন, বুঝলেন? আর ইলশা মাছ শেষ, আর ইন্ডিয়া ইলশা মাছ গেলে আর কুমালা হইবে না, আর কুমালা হইবে না মানে।
ভাইরে, আর কান্দো না রে ভাই, আর কান্দো না, তোমার কান্দনে আমার সহ্য হইতেছে না। আজকা পাঙ্গাস মাছ দেখাইছো, ওইটা তো সহ্য করে বয়ে থাও না। ইলিশ মাছ কোনো সময় সস্তা হইলে খাওয়ামু নে। যদি 15-20 বছরের ভিতরে যদি আল্লাহ বাঁচায় রাখে সস্তা, তা আবার তোমার দাওয়াত দিমু, দাওয়াত দিয়া ইলিশ খাওয়ামু, ইলিশ মাছের ভাজি খাওয়ামু, চচ্চড়ি খাওয়ামু, বেগুন দা ইলিশ খাওয়ামু, ইলিশ মাছের সরিষা ইলিশ খাওয়ামু, এরপরে তোমার মনে করো ইলিশ মাছের ঝোলও খাওয়ামু, সব খাওয়ামু রে ভাই। খুব স্বপ্ন দেখছিলাম যে ইলিশ মাছ সস্তা হইব, বাজারে গিয়া গিয়া খবর লইতাম। বাজারে গিয়া গিয়া খবর লইতাম। আহা, সর্বশেষ খবর লইছিলাম 1 কেজি ইলিশ 1650 টাকা। এখন ইলিশ আবার রপ্তানি করতেছে। <laughs> আরে।
ভাই, ইলশা মাছ কইছেন, হাওয়াইবেন, আবার হাওয়াইবেন। কুমালা হাওয়াইবেন, আমরা তো বিশ্বাস নাই, ইলশা মাছের কথা কইয়া ফাঙ্গাস মাছ হাওয়াইছেন। অনেক মনে করেন 300 ইস্টাম না, সিরিজে দিয়া আপনি মনে করেন সিরিজে দিবেন, কোথায় হাওয়াইবেন, এ মানে কইবেন, সিরিজে ইস্টাম সিরিজে করতে হইব, নাহলে আমি মানি না।
মানে 300 টাকা স্ট্যাম্পের মধ্যে সই দিয়া তোমার ইলিশ মাছ খাওয়াইতে হইব।
হাওয়াইবেন, কইবেন, ডেট দিবেন।
ঠিক আছে, ঠিক আছে রে ভাই, এটাই করো, অসুবিধা নাই। 300 টাকা স্ট্যাম্প ওই সই দিমু নে। কিচ্ছু তো করার নাই, কিছু করার আছে?
না।
যাকগা, সব ইলিশ মাছ যাকগা। আরে দাম যখন একটু কমছে না, তো যাকগা, সব লয়ে যাকগা। 300 মেট্রিক টন কেরে, 3000 মেট্রিক টন ফালাই দিক বাংলাদেশো, ইলিশের কোনো দরকার নাই, ইলিশের কোনো দরকার নাই। এই পর্যন্ত যখন ছাইরা কমছে না, আর কমে খাওয়ান লাগতো না।
আর বাসে।
ভাই, তোরা ইন্ডিয়ার তাই নিয়ে খাওয়ামু না ইলিশ মাছ। তো একটু চুপচাপ থাকো, একটু বেরবেরি বন্ধ করো।
না, আপনি ইস্টাম সিরিজ দিবেন, কইবেন, ইন্ডিয়া তা হইবেন, কইবেন, ইস্টাম সিরিজ দিবেন, তারপরে আমি এত দাম।
স্টাম্প সিগনেচার দিলে পরে যাইবা।
যামু।
এই বেটা, এই বাপ জীবনে ইলিশ মাছ খাইছস না?
এই মিয়া, আপনি কইছেন ইলশা মাছ সস্তা হয়েছে, ইন্ডিয়া ইলশা মাছ জানা, ইলশা মাছ সস্তা, খাওয়াইবেন, আইলে আমি ফাঙ্গাস মাছ। ওনা আবার কোন ইন্ডিয়া থেকে কিনে আমার খাওয়াইবেন, ওনা আমি মনে করেন 300 টাকা এই সময় সিগনেচার দিবেন, পরে আমি যাবো, কোন দিকে খাওয়াইবেন ডেট দিবেন। আমি মানি না, আমি মানি না।
ভাই রে, কথা দিলাম ভাই, ভাই, ইলিশ মাছ তোমার খাওয়াবো, ঠিক আছে ভাই, কথা দিলাম ভাই, ঠিক আছে।
এই ভাই। এই ভাই, আপনি কইছেন ইন্ডিয়া ইলশা মাছ যাইতো না, ইলশা মাছ সস্তা, সস্তা, আপনার বাড়িতে আইছি, আপনার বাড়িতে লইছি কি 2 কেজি রসমালাই, 2 কেজি ছানামুড়ি, এই 1000 5000 টাকার মাল লইলাম, ওরা আনি দিলেন, ফাঙ্গাস ইলশা মাছ, ইলশা মাছ।
আরে ভাই রে, গেছিলাম তো বাজারে ভাই, ইলিশ মাছের দাম হই না, কোনো রকমে ব্যাগ ট্যাগ ফালায় খালি আয়া করছে আর কি। তো কথা দিলাম ভাই, আপনারা সামনে কথা দিলাম, 2, 4, 5 বছর, 20 বছরের ভিতরে যদি ইলিশ মাছ কমে, আল্লাহ যদি বাঁচায় রাখে, তাহলে ইলিশ মাছ দিয়া খাওয়ামু, ইলিশ মাছের ভাজি খাইবো, সরসরি খাইবো, ইলিশ মাছের ঝুল খাইবো, মুড়ি ঘন্ট খাইবো, সব খাইবো, সব খাইবো।
এই, আপনি ইলিশ মাছের কইলেন। আপনি কইদিন কইলেন, ইন্ডিয়া এবার ইলশা মাছ যাইতো না, ইলশা মাছ সস্তা। সস্তা না, আবার 3-4 হাজার টাকার মাল লইছি আপনার ভাই। কে কত রাখাইলাম আপনার ভাই, 3-4 হাজার টাকার জিনিস লইছি, রসমালাই, ছানামুড়ি লইছি।
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ রে, কোন সময় কমবো?
অনেক কাম করেন, বাংলাদেশ থেকে বলে ইন্ডিয়া সস্তা, ইন্ডিয়াতে না হয়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা দিলাম, ইন্ডিয়ার তাইলে খাওয়াবো, ঠিক আছে ভাই, অনো যাও।
বলে আপনি স্টাম্পে সিগনেচার দিন, 20 বছরের ভিতরে খাওয়াইবেন। হ্যাঁ?
স্ট্যাম্পে সিগনেচার দিতে বলে।
20 বছরের ভিতরে খাওয়াইবেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। কথা দিলাম, তোমার স্ট্যাম্পে সিগনেচার দিব, ঠিক আছে, অসুবিধা নাই। তো ভাই, অনে যাও, কোনো ভাই, ভাই, ভাই। আর কোনো নাই, তোরে তো যা আছে তাই তো খাই লাগছো, আর তো কিচ্ছু নাই কোনো।
কথা তো ঠিক না।
আচ্ছা, ঠিক আছে।
মনে করেন যে ইন্ডিয়া তো ধরে ইলশা মাছ না খাওয়াইবেন, 20 বছরের ভিতরে খাওয়াইবেন, 15 বছরের ভিতরে খাওয়াইবেন, খাওয়াইবেন তো?
আচ্ছা, আচ্ছা, খাওয়াবো।
না, হ্যাঁ?
আচ্ছা।
আর কি একটা ধরা খাইলাম, বুঝি কি ধরাইলাম, কি ধরাইলাম?
আচ্ছা। ভাই, কি বুঝলেন, হ্যাঁ? মনে করছিলাম যে ইলিশ মাছ ইচ্ছা মতো খামু, সস্তা হইব, রপ্তানি সব বন্ধ। এখন যদি আবার আগের মতো সবকিছু হয়ে যাগা, ইলিশের কপাল ঠাডা। ভাই রে ভাই।